ও মাই গড, সোশ্যাল মিডিয়ায় এখন আবার নতুন ভিডিও ভাইরাল হয়ে গেলো, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাসের সাথে হেলিকপ্টারে ঘুরতেছে megastar shakib khan. তো আপনারা সবাই জানেন যে megastar shakib khan বুবলিকে নিয়ে USA তে বেড়াতে গিয়েছিলেন এবং সেখানে বেড়াতে যেয়ে বুবলি ফেসবুকে বিভিন্ন পোস্ট করেছিলেন শাকিব খান এবং বুবলির কিছু ছবি। তো সেগুলো পোস্ট করার পরে অপু বিশ্বাসের বিভিন্ন কথাবার্তা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে অপু বিশ্বাসকে শুনতে হয়েছে। তো এবার megastar shakib khan যে কাজটি করলেন, তিনি এবার বুবলিকে নিয়ে রেখে এবার কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে ঘোরার উদ্দেশ্যে বের হলেন। আপনারা গতকাল একটা ভিডিও লাইভ করেছেন বুবলি, সেখানে বলেছেন যে megastar shakib khan-এর সাথে Apu Biswas USA তে রয়েছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছিল। তো এবার যে কাজটি করলেন, বুবলিকে নিয়ে ঘোরার পরে বুবলিকে দেশে পাঠিয়ে তিনিও দেশে আসলেন। এবার দেশে এসে তিনি অপু বিশ্বাসকে নিয়ে আবার USA তে চলে গেলেন। USA তে যাওয়ার পরে তিনি কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে হেলিকপ্টারে ঘুরতেছেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, megastar shakib khan আপনার কাছে কেমন লাগে ভিডিওটা বলবেন।